মময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব পুরুষোত্তম লীলা সঙ্গিনী শ্রী শ্রী Boroma সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর অনেক কথা বলেছেন, আর সেই কথাগুলোর ইতিহাস জানব। কোন প্রসঙ্গে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে শ্রী শ্রী ঠাকুর এই কথাগুলো বলেছিলেন আজকে আমি আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর বলছেন, সংসারে মেয়েদের বলে লক্ষ্মী, কপালে মানুষ যারা তাদের বউ লক্ষ্মী হয়। আমার কপাল ভালো, তাই বড় বউয়ের সাথে বিয়ে হয়েছিল। আবার একবার বলছেন, এত সব পাশ করে আসে তবে না আজ বড় বউ বড় বউ। আবার একবার বলছেন, বড় বউ না হলে আমার লোকজীবন এমন নিরুদ্বেগ হতো না। আবার একবার বলছেন, আপনাদের ঠাকুর না যদি নারী দেহ নিয়ে জন্মাতো তাহলে তার যে রূপ হতো তা ওই বড় বউ। এই কথাগুলো কোন ঘটনার পরে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন সেগুলোই আজকে আমি আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো এবং ঘটনাগুলো খুবই সুন্দর। শুনুন কি ঘটনা ঘটেছিল। শ্রী শ্রী Boroma অঙ্কশাস্ত্রে পণ্ডিত ছিলেন না, তিনি কিন্তু ওই বিষয়ে তাঁর সহজ সরল বুদ্ধি দেখে অবাক হয়ে যেতেন শ্রী শ্রী ঠাকুর। একদিন ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহাশয় আশ্রমের মাতৃমন্দিরের বারান্দায় বসে অঙ্কশাস্ত্রের নানাবিধ তথ্য নিয়ে শ্রী শ্রী ঠাকুরের সাথে আলোচনা করছিলেন। পরম দয়াল ঠাকুর আমার তার সব কথা শোনার পর বললেন, আমি আপনাদের কথা ঠিক বুঝতে পারি না, বড় বউ যা বলে তা বেশ বুঝি। তা হয়েছে কি, একদিন শ্রী শ্রী ঠাকুর পাঁচটা টাকা রাখতে দিয়েছিলেন বড় মাকে। Boroma ওই টাকা ভুলে না যান তাই কাপড়ের আঁচলে পাঁচটা গিঁট দিয়ে রাখলেন। শ্রী শ্রী ঠাকুর যেদিন শ্রদ্ধেয় কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহাশয়ের কাছে অঙ্কশাস্ত্রের নানাবিধ কথা আলোচনা শুনছিলেন, তখন তার ঠিক মতো বোধ করতে না পেরে শ্রী শ্রী বড় মাকে ডেকে বললেন, তোমার কাছে যেন কয় টাকা রেখেছিলাম? তখন শ্রী শ্রী Boroma তাঁর পরিধানের শাড়ির আঁচলটা সামনে এনে বললেন, কেন পাঁচ টাকা? এই দেখুন শাড়িতে পাঁচটা গিঁট দিয়ে রেখেছি। সেদিন শ্রী শ্রী বড়মার এই সহজ সরল বুদ্ধি দেখে উপস্থিত সকলে তো বিস্মিত হয়েছিলেন, শ্রী শ্রী ঠাকুরও খুব খুশি হয়েছিলেন। এবং তখনই তিনি শ্রী শ্রী ঠাকুর বললেন, এইটাই আমি বুঝি। শ্রী শ্রী বড়মার এই রূপ দেখে শ্রী শ্রী ঠাকুর তখন বলেছিলেন, সংসারে মেয়েদের বলে লক্ষ্মী, কপালে মানুষ যারা তাদের বউ লক্ষ্মী হয়। আমার কপাল ভালো, তাই বড় বউয়ের সাথে বিয়ে হয়েছিল।
আবার একদিনের ঘটনা, শ্রী শ্রী Boroma সুন্দর রান্না করতে পারতেন। শ্রী শ্রী ঠাকুরের পিতা তাঁর রান্না খেয়ে ভূয়সী প্রশংসা করতেন। এসব দেখে তাঁর জায়েদের ভীষণ হিংসা হতো। তারা শ্রী শ্রী Boroma র রান্নার মধ্যে লবণ বেশি করে মিশিয়ে রাখতেন এবং বিভিন্ন প্রকারে তাকে অপদস্থ করার চেষ্টা করতেন। এসব কারণে কর্তামা অনেক সময় Boroma র প্রতি অসন্তুষ্ট হতেন। রান্না করা ব্যঞ্জনাদিতে এত লবণ Boroma কখনো দেন নাই, কেন এমন হচ্ছে বুঝতে পারছেন। শ্বশুরমশাইয়ের আহার করে তৃপ্তি হচ্ছে না, এই ব্যথাই বরং তাকে খুব কষ্ট দিচ্ছিল। একদিন কর্তামা সহ মাতা মনমোহিনী দেবী পদ্মায় স্নান করতে গেছেন। সেদিন অন্য দিনের থেকে স্নান সেরে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছেন। দেখেন রান্নাঘরে যেন কিসের শব্দ পাওয়া যাচ্ছে। বাঁশের বেড়া একটু ফাঁক করে যখন দেখেন Boroma র জায়েরা রান্না করা খাবারের মধ্যে লবণ মিশিয়ে দিচ্ছেন। সেদিনই প্রকৃত সত্য ধরা পড়ল। মাতা মনমোহিনী দেবী তাদের তিরস্কার করলেন। তাই শ্রী শ্রী Boroma সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই বড় বউ কি কর্তামার কাছে কম গাল খাইছে, গালায় ভূত ছাড়াই দিয়েছে। ও চুপ করে থাকতো, টু শব্দটি করতো না, বুঝে সুঝে হাতের কাজ কেড়ে নিয়ে করত। তাতে কর্তামা খুব খুশি হতেন, আদর করে খাওয়াতেন। এসব পাশ করে আসে তবে না আজ বড় বউ বড় বউ। আবার একবার ঠাকুর বলছেন, বড় বউ না হলে আমার লোকজীবন এমন নিরুদ্বেগ হতো না। একদিনের ঘটনা, একদিন একটা ব্যাপারে শ্রী শ্রী ঠাকুরের এক সেবিকা, তিনি ঠাকুরের কাছেই থাকতেন। তিনি ব্যক্তিগত স্বার্থ সিদ্ধ না হওয়াতে শ্রী শ্রী ঠাকুরকে রূঢ় কঠিন ভাষায় কতকগুলি কথা বললেন। শ্রী শ্রী ঠাকুরও একদম শান্ত চিত্তে নীরবে সব শুনে যাচ্ছে, কিন্তু শ্রী শ্রী Boroma সবসময় শ্রী শ্রী ঠাকুরের দিকে দৃষ্টি রাখতেন। কোথা থেকে হঠাৎ শ্রী শ্রী Boroma সেখানে এসে উক্ত সেবিকাটিকে উচ্চগ্রামে অথচ মিষ্ট ভাষায় শান্ত করলেন। স্বামীর প্রতি কতখানি দরদ বা টান থাকলে তবে এই কাজ করা যায়। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন, বড় বউ না হলে আমার লোকজীবন এমন নিরুদ্বেগ হতো না। আবার শ্রী শ্রী ঠাকুর একবার বলছেন, আপনাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাতো তাহলে তার যে রূপ হতো তা ওই বড় বউ। শ্রী শ্রী Boroma কোন দিন কোনো দিন কত ভোরে উঠতেন আশ্রমের কেউ তা জানতে পারত না। তার প্রাত্যহিক কাজ সেরে দয়ালের কাছে এসে বসতেন এবং শ্রী শ্রী ঠাকুর সেটা খুব আনন্দ অনুভব করতেন। এবং যে সমস্ত আশ্রমের লোকেরা থাকতো তারা কেউ বুঝতেই পারত না শ্রী শ্রী Boroma কত রাত্রিতে উঠেছেন এবং কখন তার হাতের কাজগুলো শেষ করে এসেছেন, এসে ঠাকুরের কাছে বসেছেন। তখন শ্রী শ্রী Boroma ঠাকুরের কাছে পার্লারে এক কোণে ছোট্ট একটা ঘরে শুতেন। তিত্তিরিমা, সেবাদি, ধীরেন ভুক্তদা প্রভৃতি তার কাছে থাকতেন। শ্রী শ্রী Boroma র নিত্য নৈমিত্তিক জীবনের অনেক খুঁটিনাটি ব্যাপার এইভাবে আশ্রমের সবাই লক্ষ্য করতেন। শ্রী শ্রী Boroma সম্বন্ধে অনেক ভক্ত ঠাকুরকে জিজ্ঞাসা করায় তিনি বলেছেন, আপনাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাতো তাহলে তার যে রূপ হতো তা ওই বড় বউ। শ্রী শ্রী ঠাকুর এইভাবে শ্রী শ্রী Boroma কে বিভিন্ন বিষয়ে তার বুদ্ধিমত্তা এবং তার কাজকর্ম দেখে এবং তার নিষ্ঠা ও ভক্তি দেখে তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন কথাগুলো বলেছিলেন। আজ এই সেই কথাগুলো আমি আপনাদের কাছে আলোচনা করলাম। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটা বেশি বিস্তারিত করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার জয়গুরু জানিয়ে এখানেই শেষ করছি।